সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে যে ক্লাসটি করাবো সেটা করাবো আপনাদের ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি আন্ডারে এক্সাম, যেটা এলডিসি এক্সামের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করেছেন লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য। আজকে এখান থেকে ক্লাস করাবো। তার আগে একবার আপনাদেরকে সিলেবাসটা দেখে দিই। আর আপনারা যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে গাইডবুক নিয়ে নিয়েছেন, আপনার ক্লাস করতে হবে না, বারবার বলছি, আপনারা শুধুমাত্র বাড়িতে বসে প্রিপারেশন করবেন, আপনারা সাকসেস পাবেন। এখানে হচ্ছে দেখুন, syllabus for competitive examination for appointment of lower division clerk L D C by direct recruitment in the establishment of family courts Tripura. Written examination হবে এইটটি ফাইভ মার্কসের। তার মধ্যে প্রথমে রয়েছে ইংলিশ, সেখান থেকে থাকছে ত্রিশ মার্ক। আর যতগুলো বলবো সবগুলোই কিন্তু আমাদের সিলেবাসে কভার থাকবে। দুই নম্বর হচ্ছে ম্যাথমেটিক্স থাকবে পঁচিশ মার্ক। তারপর রয়েছে তিন নম্বর general knowledge and current affairs থাকছে ত্রিশ মার্ক। এই হচ্ছে টোটাল থার্টি থার্টি সিক্সটি এবং টোয়েন্টি ফাইভ এইটটি ফাইভ। এই এইটটি ফাইভের মধ্যে পরীক্ষা হবে এবং আমরা আপনাদেরকে সম্পূর্ণ এইটটি ফাইভ মার্কসেরই আমরা নোটস প্রোভাইড করছি এলডিসির, ঠিক আছে। আর ত্রিপুরা হাইকোর্টের আরও রয়েছে আপনাদের যেটা কুক, তারপরে রয়েছে আপনাদের ডিআরডব্লিউ, তাছাড়া রয়েছে আপনাদের পিয়ন, সবগুলো পরীক্ষার নোটস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনাদের যার প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আজকের আমরা ক্লাসে জেনারেল নলেজ থেকে ক্লাস করাবো। এর আগে আমি আরেকদিন একটা জেনারেল নলেজ থেকে ক্লাস দিয়েছিলাম, আজকে সেকেন্ড ক্লাস হবে, অবশ্যই শেষ অবধি দেখে যাবেন। তো জেনারেল নলেজ থেকে আজকে আমরা ত্রিপুরা জিকে থেকে আমরা প্রশ্ন দেখবো। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে এখানে প্রশ্ন দেওয়ার চেষ্টা করবো। প্রতিটা প্রশ্নই ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, Which Indian states share their border with Tripura? Right answer হবে মিজোরাম অ্যান্ড আসাম। নেক্সট প্রশ্ন হচ্ছে, Which dynasty ruled Tripura for many centuries? Right answer হচ্ছে মানিক্য ডাইনেস্টি। বন্ধুরা, আমি দেখুন শুধুমাত্র প্রশ্ন এবং আনসার খুবই তাড়াতাড়ি বলি, একটা প্রশ্নের মধ্যে কথা বলতে বলতে তিন চার মিনিট নেওয়া এটা আমার পছন্দ নয়, ঠিক আছে। আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে প্রশ্ন দেওয়ার চেষ্টা আর আনসার দেওয়ার চেষ্টা করি। পরের প্রশ্ন, Which is the third smallest state in India? সেটা হচ্ছে থার্ড হচ্ছে ত্রিপুরা, আমাদের ত্রিপুরা, ঠিক আছে। এবং ফার্স্ট স্মলেস্ট স্টেট হচ্ছে গোয়া, যেটা এরিয়া হচ্ছে দেখতে পাচ্ছেন তিন হাজার সাতশো দুই কিমি। আর সেকেন্ড হচ্ছে সিকিম। তো ফার্স্ট স্মলেস্ট স্টেট অর্থাৎ ছোটো রাজ্য হচ্ছে গোয়া, সেকেন্ড হচ্ছে সিকিম এবং থার্ড হচ্ছে আমাদের ত্রিপুরা, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট প্রশ্ন দেখুন, Which national highways highway connects Tripura with other states in India? Right answer হবে ন্যাশনাল হাইওয়ে এইট। তারপরের প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, Which are the five mountain range in Tripura? সেটা পাঁচটা রয়েছে এখানে দেখুন। আঠারোমুড়া লেন্থ সেটা হচ্ছে আঠারোমুড়া, সেটা হচ্ছে লেন্থ হচ্ছে একশো ছয় কিমি। তারপর হচ্ছে বড়মুড়া, লেন্থ হচ্ছে ফোরটি সেভেন কিলোমিটার। তারপর হচ্ছে তিন নম্বর জম্পুই হিলস, লেন্থ হচ্ছে সেভেন্টি ফোর কিলোমিটার্স। চার নম্বর হচ্ছে লংতরাই, যেটার লেন্থ লেন্থ হচ্ছে এইট ফোরটি এইট কিলোমিটার্স এবং সাগান, যেটার লেন্থ হচ্ছে ফিফটি এইট কিলোমিটার্স। এই পাঁচটি, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট।
What is the capital of Tripura? আমরা সবাই জানি আগরতলা, ঠিক আছে, আগরতলা। পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখুন, according to the two thousand eleven census what is the literacy rate of Tripura? সেটা হচ্ছে eighty seven point seventy five percent, ঠিক আছে, এটা দুই হাজার এগারো অনুযায়ী। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, নেক্সট প্রশ্ন, which missionary schools are present in Tripura? তো সেটা হচ্ছে দেখো ছয়টা রয়েছে এখানে, ডন বস্কো স্কুল যেটা সিবিএসই আন্ডারে, তারপর হচ্ছে হোলি ক্রস স্কুল যেটা সিআইএস এস সিআইএস সিই আন্ডারে, এসটি অ্যার্নল্ডস স্কুলস যেটা সিবিএসই আন্ডারে, এবং এসটি পাল স্কুলস যেটা সিআইএসই আন্ডারে, এবং এসটি জন স্কুল যেটা সিবিএসই, এবং সেন্ট অ্যান্ডার স্কুল যেটা সিবিএসইর আন্ডারে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ত্রিপুরার প্রত্যেকটি পরীক্ষা, চাকরির পরীক্ষার জন্য নোটস দেই এবং খুবই লোয়েস্ট প্রাইসে দিই, আমরা চেষ্টা করি সব সময় দেওয়ার। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে সম্পূর্ণ আমরা এ টু জেড আমরা প্রোভাইড করি। আপনারা আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো লাস্ট প্রশ্ন, which country shares its border with Tripura? সেটা হচ্ছে বাংলাদেশ, হচ্ছে বাংলাদেশের সাথে আটশো ছাপ্পান্ন কিলোমিটার শেয়ার, ঠিক আছে, এটা হচ্ছে বাংলাদেশের সাথে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ, বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।